আগামীকাল রাজ্যব্যাপী অনুষ্ঠিত একটি মুক্ত বিদ্যালয়ের পরীক্ষা থাকায় পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে ও পুলিশকে আরও সময় দিতে আগামীকালের ডাকা দক্ষিন দিনাজপুর জেলা বনধ তুলে নিল আদিবাসী সংগঠনের নেতারা। রবিবার বিকেলে জেলা পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে এক প্রশস্ত বৈঠকের পর জেলা আদিবাসী সংগঠনের নেতারা এই বনধ প্রত্যাহারের বিষয়টি সাংবাদিকদের জানান। তাদের দাবি, রাজ্যব্যাপী ওই বিদ্যালয়ের পরীক্ষার দিকে নজর রেখে তারা এই বনধ প্রত্যাহার করে নিচ্ছেন। পাশাপাশি যেহেতু ওই আদিবাসী কিশোরীর নির্যাতনের ঘটনায় পুলিশ প্রথমেই একজনকে গ্রেপ্তার করেছে এবং পুলিশ আরও তদন্ত চালাচ্ছে, সেক্ষেত্রে ন্যায় বিচারের স্বার্থে ও তদন্তের জন্য তারা পুলিশকে আরও কিছুটা সময় দিতে চান। সেই সব বিষয় বিবেচনা করেই তারা আগামীকাল তাদের ডাকা বনধ প্রত্যাহার করে নিচ্ছে। পরে পরিস্থিতি বুঝে ফের এই বনধকে তারা হাতিয়ার করে আন্দোলনে নামবেন বলে জানান তারা।
আগামীকাল বন্ধ নিয়ে এটাই এসপি সাহেবের কাছে এসেছিলাম এবং এসপি সাহেব এটাও বললেন যে আগামীকালকে যেটা বোর্ডের একটা পরীক্ষা আছে, এটা আপনার আমার সবার বাড়ির থেকে কোনো না কোনো ক্যান্ডিডেট আছে, তো এই ক্ষেত্রে ওটাতে যেন এফেক্ট না পড়ে এই জন্য কালকের দিনটা বন্ধটাকে স্থগিত রেখে পরবর্তী একটা নির্দিষ্ট দিন বা তারিখে আমরা এটা পুনর্স্থির করব।
আগামীকাল যে বন্ধ সেটা নিয়ে আপনারা অলরেডি মাইকিং করেছেন, বিভিন্ন শহরে শহরে মাইকিং হয়েছে এবং আমরা মানে যেটা সাধারণ মানুষ যেটা বলছেন আগামীকাল বন্ধ হচ্ছেই, তাহলে কি আপনারা আবার মাইকিং করছেন যে আপনারা বন্ধ করছেন না বা বন্ধ আহ্বান করছেন না, এরকম করে কোনো মাইকিং করবেন?
এই অল্প সময়ের মধ্যে মাইকিং করাটা তো হয়তো সম্ভব হবে না, তো যতটা আপনাদের মিডিয়ার সহযোগিতায় এবং আমাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফোনের মাধ্যমে যতটা তাদের সূচনা প্রদান করা যায় সেটা আমরা ব্যবস্থা করব।
আপনাদের কি আজকে এসপি সাহেব ডেকে পাঠিয়েছিলেন, সেই কারণে এসছেন?
কি বিষয়ে আলোচনা হলো, আপনারা কেন বন্ধ থেকে পিছিয়ে এলেন?
বন্ধ থেকে পিছিয়ে যাওয়ার স্থগিত রাখার কারণটা হলো, প্রথম হচ্ছে কালকে একটা স্কুল বোর্ডের পরীক্ষা আছে, তারপরে হচ্ছে যে এই যে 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 ইয়েগুলো আছে সেটা প্রক্রিয়া উনি চালিয়ে যাচ্ছেন, যেটা একটা নির্ধারিত সময় আছে, সেই নির্ধারিত সময় পর্যন্ত আমরা অপেক্ষায় আছি। এর পরবর্তীতে যদি সেই প্রক্রিয়াগুলো পুরো না হয় তারপরে আমরা এই
এদিকে পুলিশ বলার পরে কি আপনার বন্ধ স্থগিত যাচ্ছেন নাকি আপনার ওই পরীক্ষার জন্য মানে নিজেরা থেকেই?
গতকাল
না নিজের থেকেই, কারণ আপনার আমার সবার বাড়ির থেকেই হতে পারে সেই ক্যান্ডিডেটগুলো, এই জন্য তাদের যেন এই পরীক্ষায় ব্যাঘাত না ঘটে এই দিকটাকে মধ্যেনজর রেখেই আমরা এই সিদ্ধান্তটা নিলাম।
বন্ধ কারা কারা ডেকেছিলেন, কোন কোন সংগঠন ছিল?
এটা কোনো সংগঠন থেকে নয়, বন্ধটা যেটা ডাকা হয়েছিল, আমরাও যখন এই জেলার জেলাবাসী, তো এটা সাধারণ পাবলিক, আমজন্ত, জাতি ধর্ম নির্বিশেষে এরা সবাই মিলে এই যে ধর্ষণ লীলা চলেছে সিরিয়ালি, এরই বিরুদ্ধে এই বন্ধটা ডাকা হয়েছিল।
গতকালকে ওই গ্রামে আবার সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছেন, সেখানে ভাঙচুর হয়েছে ওই অভিযুক্তের বাড়ি। তাহলে বন্ধ রাখার পর তারা সমর্থন জানিয়েছেন, গ্রামবাসীদের কাছে আপনারা আবার যাচ্ছেন?
এই মুহূর্তে যাওয়া হয়নি, কারণ বিভিন্ন জায়গায় এই যে আরও কর্মসূচি রয়েছে, এগুলোতেই ব্যস্ত থাকার দরুন এখনও যাওয়া হয়নি। পুনরায় আবার আমরা ওই গ্রামবাসীদের কাছে যাব, সেখানকার হাল খবর জানার জন্য আমরা পুনরায় যাব।
আজকে এসপি অফিসে এসেছেন, পুলিশ থেকে কি বললো বা কিভাবে কি বললো যে বন্ধ করবেন না বা অন্য কিছু, বা কি আলোচনা হলো?
কি আশ্বাস দিল?
না,
কে ডেকে পাঠিয়েছিল আপনাদের এসপি অফিসে?
বন্ধের জন্য এই যে প্রথমত যেটা বললাম যে পরীক্ষাটা মধ্যে নজর রেখে এবং এই প্রক্রিয়া যতক্ষণ চলছে, যেটা একটা ডিউরেশন থাকে সবার আন্ডারে, সেই ডিউরেশনটা পর্যন্ত আমরা অপেক্ষা করছি। পরবর্তীতে আমরা
মানে পুলিশের রিকোয়েস্টে তারা বন্ধ তুলে দিলেন?
পুলিশের রিকোয়েস্টে নয়, এটা আম পাবলিকের যেটা পরীক্ষার্থীর ইয়েতেও আর এই পরীক্ষার্থীদের কালকে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে একটা বোর্ডের পরীক্ষা আছে।
কি পরীক্ষা আছে কালকে?
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম অরুণ কুমার হাঁসদা,
কোন সংগঠন?
ভারত জাকাত মাঝি পারগানার জেলা পরগনা।
আজকে আপনারা মানে কতগুলি সংগঠন একত্রিত হয়ে এখানে আসলেন?
এখানে দিনের জন্য নয়, সবাই এখানে অল মানে ইউনাইটেড forum of all Adivasi organisation ইপাও থেকে আছি।
আচ্ছা
সেখান থেকে আমরা আজকে এসপি সাহেবের সঙ্গে সাক্ষাৎকার।
আচ্ছা, আপনি ইউনাইটেড ফ্রমের আদিবাসী সংগঠন যেটা রয়েছে, ইউনাইটেড ফ্রম যৌথ মঞ্চ যেটা, সেটা কি পদে রয়েছেন?
যৌথ মঞ্চে নয়, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের পদে রয়েছে।
আচ্ছা।